এখানে দিব কিন্তু ধুলো উড়িয়ে দিচ্ছে, তাই তো? বন্ধুরা, রয়েছি আমি দীপ মিউজিকের সামনে। আর তো আজকে আবার চলে এসেছি কেশপুরের একদম নতুন স্টাইলের বক্স। এই বক্স দেখে আমার অবাক হয়ে গেছি, হেভি স্টাইল দেখতে।
সেই যে জায়গায় বসেছিল বর্মন,
সেই জায়গায়, এই জায়গাটাতে, তাই তো? এখানে দিব কিন্তু ধুলো উড়িয়ে দিচ্ছে, তাই তো? একদম দীপ কিন্তু নতুন স্টাইলের বক্স নিয়ে সেরা পাচ্ছে।
হ্যালো হ্যালো, নাগদা যুব শক্তি ক্লাবে যে সমস্ত মা বোনেরা আছো, তারা যদি বরণ করতে ইচ্ছুক তারা এক্ষুনি এখানকে চলে আসো।
ডাইনামিক মিড,
আর একটা কথা বলে দাও দাদা, বলো। সেই যে বর্মন মিউজিক দাদা, দাঁড়াও, বলো বলো বলো। সেই যে দাদা ভাইরাকে অনুরোধ করে বলছি, সেই বর্মন মিউজিক আমাদের আজকে অন্য জায়গায় বাজছে, তার পরিবর্তনে এসেছে Dip Music. সেই যে
সো বন্ধুরা, ময়নার Dip Music দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু রয়েছে পপ বেস আর ওপরে কিন্তু ডাইনামিক মিড। তো এই ডাইনামিক মিডগুলোর কিন্তু কভার দেওয়া নেই, অর্থাৎ জালতি দেওয়া নেই। আর এখানে কিন্তু বাজছে কী উপলক্ষে সেটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। এখানে বাজছে সরস্বতী মায়ের ভাসান উপলক্ষে। দেখতে পাচ্ছেন সরস্বতীর প্রতিমা কিন্তু অবশ্যই এতদিন রাখা হয়েছে। তো চলুন বন্ধুরা, এরপর দ্বীপের কী কী অ্যাম্পলিফায়ার আছে সেটা আপনারা, তো যেটা বলছিলাম CA20 amplifier, দেখুন একটা, দুটো, তিনটে, তারপরে আরও রয়েছে। দেখুন এদিকে রয়েছে X20, ঠিক আছে, X20 amplifier রয়েছে দু পিস দেখতে পাচ্ছেন, আর এদিকে আরও দু পিস, অর্থাৎ চারটে X20 amplifier দিয়ে দ্বীপের কিন্তু চারটে পপ বেস বাজানো হচ্ছে এবং চারটে CA20 দিয়ে, আর এটা হচ্ছে মোবাইল নাম্বার, আর চারটে CA20 দিয়ে কিন্তু চারটে টপ বাজানো হচ্ছে। তো CA20 এবং X20 sound standard কোম্পানির একই ক্যাটাগরির অ্যাম্পলিফায়ার। আর বাকি এদিকে দেখতে পাচ্ছেন কিছু স্টেবিলাইজার রয়েছে। তো ময়না সেট আপ Dip Music আউটপুটের জন্য ইউজ করছে স্ট্রেঞ্জার 701 এবং আরও কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে। এখানে একটা পুরনো অ্যাম্পলিফায়ার আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন স্ট্রেঞ্জার কোম্পানির 2 × 700 ওয়াট পার চ্যানেল 2 ওমসে এই অ্যাম্পলিফায়ারটা, অর্থাৎ 2 × 700 ওয়াট মানে 1400 ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার কিন্তু। তো স্ট্রেঞ্জারের ডবল পার্টের এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে কিন্তু র্যাক বাজানো হচ্ছে। তো এর সাথে আরও রয়েছে আহুজা অ্যাম্পলিফায়ার, স্ট্রেঞ্জারের আরও অ্যাম্পলিফায়ার রয়েছে। তো সমস্ত অ্যাম্পলিফায়ার সেট নিয়ে অপারেটর ভাই খুব সুন্দরভাবে একদম তোয়ালে ঢাকা সেই গুপ্ত জিনিসের ভলিউমটা হালকা করে বাড়িয়ে পুরো ধামাকাদারভাবে সকল বন্ধুদের নাচিয়ে দিচ্ছে। তো দেখতে থাকুন Dip Music.